Hello everyone, welcome to AIMTECH. আজ ডিসকাস করব একটা ইন্টারেস্টিং সাবজেক্ট নিয়ে। ভেবে দেখো তো, আজকের দিনে কে ঠিক করে দেয় আমরা কি শুনবো, কি দেখবো আর কোন খবরটা আসল? ঠিক, মিডিয়া। আর মিডিয়ার এই বিশাল দুনিয়া এখন একটা মিশন নিয়েছে, ভারতের ইনফরমেশন ল্যান্ডস্কেপকে নতুন করে গড়ে তোলা। আর এই পরিবর্তনের অন্যতম সৈনিক হতে পারো তুমিও। মিডিয়া সায়েন্স মানে শুধু একটা সাবজেক্ট নয়, এটা একটা শক্তি, একটা সুযোগ, নিজের কথা, নিজের গল্প গোটা দুনিয়াকে শোনানো। আজকের মিডিয়ার ছবি আগের মতো আর নেই। একটা সময় ছিল শুধু টিভি, খবরের কাগজই ছিল মিডিয়ার সব কিছু, কিন্তু এখন হাতে একটা মোবাইল আর গোটা দুনিয়া তোমার আঙুলের ডগায়। OTT platform, YouTube, social media, এগুলোর জন্যই মিডিয়ার জগৎ আজ লাখো নতুন চেহারা পেয়েছে। আর সব থেকে বড় কথা কি জানো? গ্রাম হোক বা শহর, ভারতের প্রতিটা কোনায় মিডিয়া এখন ছড়িয়ে পড়েছে। আর আমাদের ইয়াং জেনারেশন এই বদলের আসল চালক। যদি তুমি মিডিয়ার এই রঙিন দুনিয়ায় নিজের ক্যারিয়ার গড়তে চাও, তাহলে প্রথম স্টেপ কি হবে? ঠিকঠাক পড়াশোনা। মিডিয়া সায়েন্স নিয়ে পড়তে পারো 3 বছরের ব্যাচেলার্স ডিগ্রি, যেমন মাস কমিউনিকেশন বা জার্নালিজম, কিংবা যদি নির্দিষ্ট কোনো স্কিল শিখতে চাও, এক বছরের স্পেশালাইজড ডিপ্লোমা করতে পারো, যেমন নিউজ রিডিং বা ফিল্ম এডিটিং নিয়ে। আর যদি নিজের নলেজকে আরও আপগ্রেড করতে চাও, মাস্টার্স প্রোগ্রামে স্পেশালাইজ করতে পারো ব্রডকাস্ট জার্নালিজম বা ফিল্ম স্টাডিজের মতো ফিল্ডে। পথ অনেক, তোমাকে শুধু তোমার গল্পটা বেছে নিতে হবে। আর মিডিয়ার দুনিয়া বিশাল যেহেতু, তাই এখানে সবার জন্য কিছু না কিছু আছে। তো তুমি যদি খবরের পিছনের গল্প বলতে ভালোবাসো, প্রিন্ট আর সাইবার জার্নালিজম তোমার জন্য পারফেক্ট। বা যদি তুমি ক্যামেরা, মাইক্রোফোন আর স্টুডিওর গ্ল্যামার পছন্দ করো, তাহলে ইলেকট্রনিক আর ব্রডকাস্ট মিডিয়া রয়েছে তার জন্য। আর যদি তোমার ক্রিয়েটিভ মাইন্ড ডিজাইন আর ফটোগ্রাফিতে উড়ে বেড়ায়, মাল্টিমিডিয়া আর ভিজুয়ালাইজ কমিউনিকেশন তোমার জন্য সেরা জায়গা হবে। না হলে যদি ব্র্যান্ড তৈরি আর ইভেন্ট ম্যানেজ করার ইচ্ছে থাকে, মার্কেটিং কমিউনিকেশন ফিল্ড একদম তোমার জন্য। আর তুমি যদি লিখতে ভালোবাসো, প্রশ্ন করতে ভালোবাসো আর সত্যের পিছনে ছুটতে পছন্দ করো, তাহলে জার্নালিজম তোমার জন্য পারফেক্ট ফিল্ড। প্রথমে শুরু হবে নিউজ করেসপন্ডেন্ট বা রিপোর্টার হিসেবে, যেখানে তোমাকে ফিল্ডে গিয়ে খবর সংগ্রহ করতে হবে। তারপর কিছু অভিজ্ঞতা নিয়ে হয়ে যেতে পারো স্পেশালিস্ট রিপোর্টার, যিনি নির্দিষ্ট কোনো বিষয়ে মাস্টার, যেমন স্পোর্টস, পলিটিক্স বা ইনভেস্টিগেটিভ জার্নালিজম। আরেকটু সময় গেলে এডিটর, যে পুরো কন্টেন্ট ম্যানেজ করে। সবশেষে ব্যুরো চিফ, যিনি গোটা একটা শহর বা অঞ্চলের রিপোর্টিং টিমকে লিড করেন। টাইমস অফ ইন্ডিয়া, এনডিটিভি বা প্রেস ইনফরমেশন ব্যুরোর মতো জায়গায় এভাবেই ক্যারিয়ার গড়ে ওঠে। তো এবার বলি, টিভি আর রেডিওর ঝলমলে দুনিয়ার কাজ করতে চাইলে কি করতে হবে। তাহলে তোমার জন্য আছে দারুণ একটা অপশন, যদি তুমি এই দুনিয়া মানে টিভি আর রেডিওতে তোমার ক্যারিয়ার করতে চাও। তো তুমি হতে পারো নিউজ প্রডিউসার, যিনি ঠিক করেন কোন খবর কখন দেখানো হবে। চাইলে হতে পারো শো প্রডিউসার, যিনি এন্টারটেনমেন্ট প্রোগ্রামের সব কিছু সামলান। তবে গান, গল্প আর মজার কথায় দর্শক মাতাতে চাইলে তোমার জন্য রয়েছে রেডিও জকির অপশন। তো যদি লাইভ ক্যামেরার সামনে আত্মবিশ্বাস নিয়ে কথা বলতে পারো বা কথা বলতে ভালোবাসো, তবে হতে পারো নিউজ অ্যাঙ্কার। গোটা দেশের সামনে খবর তুলে ধরবে তুমি। সব কিছু শুরু হবে তোমার একটা ছোট্ট ড্রিম আর সাহস থেকে। আর তুমি যদি আইডিয়া নিয়ে খেলতে ভালোবাসো, ক্যাচি লাইন লিখতে পছন্দ করো বা ব্র্যান্ডের জন্য ক্রিয়েটিভ ক্যাম্পেইন বানাতে চাও, তাহলে তোমার জন্য দারুণ সুযোগ আছে অ্যাডভার্টাইজিং আর মার্কেটিং কমিউনিকেশন। হতে পারো কপিরাইটার, বানাবে স্লোগান, ক্যাচ লাইন আর অ্যাডের স্টোরি। বা হতে পারো আর্ট ডিরেক্টর, যদি মানে ধরো যিনি ভিজুয়াল আইডিয়াগুলো তৈরি করেন। এছাড়া মিডিয়া প্ল্যানারের মতো রোলও আছে, যে ঠিক করে কোন অ্যাড হবে, কোথায় চলবে, আর কোন অ্যাড কবে কোথায় চলবে। আর যদি ক্লায়েন্ট ম্যানেজ করতে ভালোবাসো, তাহলে অ্যাকাউন্ট এক্সিকিউটিভ হওয়ার দারুণ চান্স আছে। যেরকম ডিডিবি, মুদ্রা, এইগুলো এরকম বড় বড় ব্র্যান্ডের সাথে কাজ করার সুযোগ অপেক্ষা করছে। তো আজকের দিনে ডিজিটাল মিডিয়া ছাড়া কিচ্ছু চলে না, এটাও একটা বড় অপশন। আর এই ডিজিটাল দুনিয়ায় তোমার জন্য প্রচুর নতুন নতুন সুযোগ আছে। তুমি হতে পারো কন্টেন্ট রাইটার বা এডিটর, ব্লগ, আর্টিকেল আর সোশ্যাল মিডিয়ার জন্য ইন্টারেস্টিং কন্টেন্ট বানাবে। চাইলে হতে পারো social media manager, Instagram, Facebook, ইউটিউবের দুনিয়ায় ব্র্যান্ডের নাম ছড়াবে। আর যারা একটু বেশি মার্কেটিং মাইন্ডেড, তাদের জন্য আছে ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্ট হওয়ার সুযোগ। আর আজকের দিনে খুব দরকারি যেটা, ফ্যাক্ট চেকার বা কন্টেন্ট মডারেটর হওয়া, যাতে ভুয়ো খবর রোধ করা যায়। তুমি চাইলে ডিজিটাল মিডিয়ার হাত ধরে গোটা দুনিয়াকে নাড়িয়ে দিতে পারো।
এবার বলি, স্বপ্ন দেখো সিনেমার পর্দায়, মানে তুমি যদি এরকম তোমার স্বপ্ন থাকে যে সিনেমার পর্দায় নিজের নাম দেখবে, তাহলে ফিল্ম, টিভি আর ওটিটির দুনিয়া তোমার জন্য। হতে পারো স্ক্রিপ্ট রাইটার বা রিসার্চার, গল্প বানাবে, চরিত্র তৈরি করবে, চাইলে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বা প্রডিউসার হয়ে শুটিংয়ের পুরো ম্যানেজমেন্ট করবে, সিনেমাটোগ্রাফার বা ভিডিওগ্রাফার হয়ে ক্যামেরায় ধরবে সেরা মুহূর্তগুলো, আর সবশেষে ভিডিও এডিটর বা সাউন্ড ইঞ্জিনিয়ার, যারা পুরো কন্টেন্টকে পারফেক্ট ফিনিশিং টাচ দেয়। বলিউড হোক বা Netflix, হটস্টার, তোমার ট্যালেন্টের জন্য এখন দরজা সব জায়গায় খোলা। মিডিয়া মানে শুধু খবর বা সিনেমা নয়, কর্পোরেট আর ইভেন্ট ম্যানেজমেন্টেও আছে মিডিয়া এক্সপার্টদের বিশাল চাহিদা। হতে পারো কর্পোরেট কমিউনিকেশন এক্সিকিউটিভ, যারা বড় বড় কোম্পানির প্রেস রিলিজ, নিউজ লেটার আর মিডিয়া রিলেশন সামলায়। আর যদি ইভেন্টের মজা পছন্দ করো, তাহলে ইভেন্ট ম্যানেজমেন্ট ফিল্ডে কাজ করতে পারো। প্রোডাক্ট লঞ্চ, কালচারাল শো বা অ্যাওয়ার্ড ফাংশনের মতো বিগ ইভেন্ট অর্গানাইজ করতে পারো। ইনফোসিস থেকে শুরু করে রিলায়েন্স, টাটা, সব বড় কোম্পানি খুঁজছে ভালো মিডিয়া ট্যালেন্ট। এবার বলি, মিডিয়া ক্যারিয়ার এখন নতুন নতুন দিগন্ত খুলছে, মানে দিগন্ত মানে এখানে প্রচুর খুলে যাচ্ছে নতুন নতুন ভাবে। তুমি যদি নিজের কন্টেন্ট বানিয়ে ফেম পেতে চাও, মানে তাহলে হতে পারো কন্টেন্ট ক্রিয়েটার বা ইনফ্লুয়েন্সার। পডকাস্টিং ভালো লাগলে তুমি হতে পারো পডকাস্ট প্রডিউসার, আর তোমার নিজের ভয়েসে পৌঁছে যাবে হাজার হাজার মানুষের কাছে। তোমার ভয়েস সবাই শুনবে। আজকের টেক দুনিয়ায় AR বা ভিআর কন্টেন্ট ডেভেলপার হওয়ার সুযোগ আছে। ইন্টারঅ্যাক্টিভ স্টোরি টেলিং তৈরি করে দুনিয়া বদলে দিতে পারো, বা মিডিয়া আর এআই এর মেলবন্ধন তৈরি করছে নতুন নতুন কাজ। এআই কন্টেন্ট স্পেশালিস্ট হয়ে তুমি ভবিষ্যতের মিডিয়াকে গাইড করতে পারবে। আজকের মিডিয়া দুনিয়া শুধু স্ক্রিপ্ট নয়, এটা এক্সপিরিয়েন্স মানে তৈরি করার একটা বড় প্ল্যাটফর্ম। আর জানো, মিডিয়া ইন্ডাস্ট্রি শুধু বদলাচ্ছে না, আগামী কয়েক বছরে মানে তীব্র গতিতে বাড়ছেও। 2026 সালের মধ্যে ভারতের মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি পৌঁছে যাবে 3.1 ট্রিলিয়ন টাকায়। তো প্রতি বছর 8.3% করে গ্রোথ হবে, যা গ্লোবাল মিডিয়া গ্রোথের চেয়ে অনেক বেশি। ডিজিটাল মিডিয়া একাই এখন মিডিয়া ইন্ডাস্ট্রির 38% শেয়ার ধরে রেখেছে, আরও বাড়বে। ইন্টারনেট অ্যাডভার্টাইজিংও বছরে 15.6% করে বাড়ছে। এত বিশাল সুযোগের দুনিয়ায় তোমার জায়গা তৈরি করার এখনই সেরা সময়।
এবার বলি, ডিজিটাল মিডিয়া এখন ভারতের মিডিয়া ইন্ডাস্ট্রির আসল হিরো। OTT প্ল্যাটফর্ম Netflix, হটস্টার প্রতি বছর প্রায় 15% করে গ্রোথ করছে। অনলাইন গেমিং সবচেয়ে দ্রুত বাড়ছে 19% বছরে। ডিজিটাল অ্যাডভার্টাইজিং 2028 সালের মধ্যে পৌঁছে যাবে 85,000 কোটি টাকায়। আর মজার কথা জানো, টেলিভিশন আর প্রিন্ট মিডিয়া বিশ্বে যেখানে কমছে, ভারতে সেগুলো স্টেডি গ্রোথ দেখাচ্ছে। 2026 সালের মধ্যে ভারত হবে চতুর্থ বৃহত্তম টিভি অ্যাডভার্টাইজিং মার্কেট, মানে চান্স আছে আকাশ ছোঁয়ার। চলো দেখে নেওয়া যাক এবার মিডিয়ার কোন কোন নতুন ট্রেন্ড এখন চাকরির দুনিয়ায় বদল দিচ্ছে, কি কি পরিবর্তন আসছে। Data journalism. Data journalism, যেখানে আজকের দিনে শুধু গল্প বললেই হবে না, ডেটা বিশ্লেষণ করে গল্প বলার স্কিলও চাই। ফ্যাক্ট চেকিং আর ভেরিফিকেশন, যেমন ভুয়ো খবরের যুগে সত্যতা যাচাই করা মিডিয়ার অন্যতম দায়িত্ব। ফ্রিল্যান্স কন্টেন্ট ক্রিয়েটার, যেখানে নিজের বস হও, নিজের কন্টেন্ট বানাও, এখন ফ্রিল্যান্সিং একটা বিশাল সুযোগ। Regional language content, Bangla, Hindi, Marathi, Tamil, local ভাষায় কাজের সুযোগ এখন আকাশ ছোঁয়া। মানে মিডিয়ার দুনিয়ায় আজ তোমার প্রতিভা, তোমার ভাষা দুটোই চলবে সমান তালে। এবার অন্য আরেকটা বিষয়ে দেখি আমরা চোখ রাখবো। চলো, সরকারি চাকরির দুনিয়াতেও মিডিয়ার কতটা স্কোপ আছে। চাইলে তুমি ইন্ডিয়ান ইনফরমেশন সার্ভিস মানে আইআইএস এ যোগ দিতে পারো। ইউপিএসসি পরীক্ষার মাধ্যমে দেশের মন্ত্রকগুলোর মিডিয়া হ্যান্ডেল করবে। রাজ্যের ইনফরমেশন অ্যান্ড পাবলিক রিলেশন ডিপার্টমেন্টে কাজ করার সুযোগ আছে স্টেট লেভেল মিডিয়া অফিসিয়াল হিসেবে। আর দূরদর্শন বা আকাশবাণীর মতো পাবলিক ব্রডকাস্টাররাও নিয়মিত নিয়োগ করে news reader, editor, production staff সব পেতে। আর এছাড়া ডিএভিপি, পাবলিকেশনস ডিভিশন, সংসদ টিভির মতো স্পেশাল ইউনিটেও দরকার হয় মিডিয়া এক্সপার্টদের। মানে মিডিয়া সায়েন্স পড়ে শুধু প্রাইভেট নয়, সরকারি ক্যারিয়ারেও দরজা খুলে যাচ্ছে। সরকারি চাকরির পাশাপাশি প্রাইভেট সেক্টরেও অফুরন্ত সুযোগ। নিউজ মিডিয়াতে আছে Times Group, India Today Group, এনডিটিভির মতো জায়ান্টরা। এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে স্টার ইন্ডিয়া, জি, সোনি, কালার্সের মতো টপ টিভি নেটওয়ার্ক। ডিজিটাল প্ল্যাটফর্মে রয়েছে Netflix, Amazon Prime, Hotstar, Jio Cinema, যেখানে নতুন কন্টেন্টের জন্য সব সময় নতুন ট্যালেন্টের খোঁজ চলে। অ্যাডভার্টাইজিং বা পিআর ফার্ম, যেখানে অ্যাডেলম্যান বা অ্যাড ফ্যাক্টরস পিআর, এদের মতো বড় বড় সংস্থায় মিডিয়া এক্সপার্টদের চাহিদা ক্রমশ বাড়ছে। মানে মিডিয়া সায়েন্স মানে শুধু একটা ডিগ্রি নয়, এটা তোমার ক্যারিয়ার তৈরি করার একটা বড় পাসপোর্ট বলতে পারো। অনেকে ভাবে মিডিয়ায় টাকা কম, ক্যারিয়ার স্লো। আজকের দিনে মিডিয়ার ক্যারিয়ার মানে হলো গ্রোথ আর গ্ল্যামার দুই একসাথে। ফ্রেশ মানে গ্র্যাজুয়েটরা শুরু করে বছরে প্রায় 3.95 LPA। আর 3 থেকে 5 বছরের অভিজ্ঞতার পর ইনকাম বেড়ে যায় 5 থেকে 8 লাখ প্রতি বছর। আর সিনিয়র লেভেলে গেলে 12 থেকে 20 লাখ টাকা বা তারও বেশি আর্ন করা যায়। Creative director, editor in chief এরকম পজিশনে গেলে, মানে এগুলো তো সবচেয়ে বড় টপ পজিশন, এখানে স্যালারি 20 লাখ প্লাস হওয়া বা মানে রেগুলার ব্যাপার। তো এখান থেকে এটাই বোঝা যায়, মানে তোমার প্যাশন আর স্কিল থাকলে মিডিয়াতেও তুমি সাফল্যের শিখরে উঠতে পারো। চলো এবার একটু ডিটেলসে দেখি মিডিয়ার কোন সেক্টরে কেমন স্যালারি পাওয়া যায়। জার্নালিজম, এন্ট্রি লেভেলে 2 থেকে 4 লাখ টাকা, আর 5 বছরের পরে সেটা 6 থেকে 8 লাখ টাকা অবধি আর্ন করা যায়। ব্রডকাস্ট মিডিয়া, যেখানে 3 to 5 LPA, আর সেটা 8 to 12 LPA হয়ে যেতে পারে কয়েক বছরের মধ্যে। অ্যাডভার্টাইজিং, যেখানে 3 থেকে 4 লাখ টাকা দিয়ে শুরু করে সিনিয়র পজিশনে 15 থেকে 30 লাখ টাকা পর্যন্ত মানে পৌঁছানো যায়। পাবলিক রিলেশনস, যেখানে মানে পিআর, সে যেখানে 3 to 5 LPA দিয়ে শুরু হয় আর সেটা 20 লাখ প্লাস পর্যন্ত সুযোগ আছে। ডিজিটাল মিডিয়া, যেখানে 3 থেকে 4 লাখ টাকায় শুরু করে 15 লাখের বেশি পৌঁছাতে পারো যদি স্কিল আপগ্রেড করো। কর্পোরেট কমিউনিকেশন, এখানে এন্ট্রি লেভেল থেকেই মোটামুটি 4 থেকে 6 লাখ টাকা স্যালারি পাওয়া যায়। সরকারি চাকরি, যেখানে মানে আইআইএস, এখানে পে কমিশন অনুযায়ী ভালো ফিক্সড প্যাকেজ আর স্টেবিলিটি। মানে মিডিয়ার দুনিয়ায় এখন প্রতিটি স্কিলের দাম আছে। আর ভবিষ্যৎ মিডিয়ার জন্য আগামী 5 বছরে সব থেকে উজ্জ্বল সময় আসছে। Digital and online media, internet আর সস্তা ডেটার জন্য ডিজিটাল সাংবাদিক আর কন্টেন্ট ক্রিয়েটারের চাহিদা রেকর্ডের মানে।
ভবিষ্যৎ মিডিয়ার জন্য আগামী 5 বছরের সব থেকে উজ্জ্বল ভবিষ্যৎ আসছে এখন। ভবিষ্যৎ মিডিয়ার জন্য আগামী 5 বছরের সব থেকে উজ্জ্বল সময় আসছে। Digital and online media, internet আর সস্তা ডেটার জন্য ডিজিটাল সাংবাদিক আর কন্টেন্ট ক্রিয়েটারের চাহিদা রকেটের গতিতে বাড়ছে। Streaming and OTT platform, Netflix, Amazon, Disney Plus, হটস্টারের মতো জায়ান্টরা প্রচুর কন্টেন্ট বানাচ্ছে আর প্রচুর লোকও নিয়োগ করছে। Regional media, Bangla, Hindi, Marathi, Tamil local ভাষায় কাজের বিশাল সুযোগ তৈরি হচ্ছে শহর আর মফস্বল দুটোতেই। অ্যাডভার্টাইজিং আর পিআর, দেশের ইকোনমি যেভাবে বাড়ছে তাতে আরও বেশি কপিরাইটার, ভিজুয়ালাইজার আর কমিউনিকেশন এক্সপার্টের দরকার পড়বে। মানে 2025 থেকে 2030 মিডিয়া ক্যারিয়ারের গোল্ডেন টাইম। তাহলে প্রশ্ন আসে, কে তোমাকে চাকরি দেবে? চলো দেখি। প্রিন্ট মিডিয়া, যেখানে the Times of India, Hindustan Times, the Indian Express, the Hindu, এরা রেগুলার নিয়োগ করে। Television news channel, NDTV, CNN, News 18, Zee News, Republic TV, Aaj Tak, এখানে রিপোর্টার থেকে প্রডিউসার, অ্যাঙ্কার সব ধরনের কাজের সুযোগ আছে। পাবলিক সেক্টরেও চমৎকার অপশন আছে, দূরদর্শন, আকাশবাণী মানে প্রসার ভারতী, প্রেস ইনফরমেশন ব্যুরো। আর যারা ডিজিটাল নিউজ ভালোবাসো, scroll.in, the Quint, the Wire এর মতো অনলাইন নিউজ প্ল্যাটফর্মেও চাকরির প্রচুর স্কোপ তৈরি হয়েছে। মানে তুমি যেখানেই যেতে চাও, মিডিয়া তোমাকে সুযোগ দেবে। এবার আসি এন্টারটেনমেন্ট আর ডিজিটাল মিডিয়ার চাকরিতে। ফিল্ম আর টিভি প্রোডাকশন, যেখানে Yash Raj Films, Dharma Productions, Balaji Telefilms, Red Chillies Entertainment এরকম বড় বড় প্রোডাকশন হাউসে কাজের সুযোগ আছে। টিভি নেটওয়ার্ক যেরকম Star India, Disney Star, Zee Entertainment, Sony Pictures Networks, Viacom 18, OTT আর ডিজিটাল প্ল্যাটফর্মে যেখানে Netflix India, Amazon Prime Video, Disney Plus Hotstar, Jio Cinema, Sony Liv, এখানেও content writer, producer, video editor, digital মার্কেটারদের বিশাল চাহিদা আছে। মানে তুমি যদি চাও আজকের দিনে মিডিয়ার সব থেকে বড় প্ল্যাটফর্মগুলোয় নিজের জায়গা তৈরি করা সম্ভব। মিডিয়াতে শুধু কন্টেন্ট না, ব্র্যান্ড তৈরি, ইমেজ ম্যানেজ করা আর কর্পোরেট কমিউনিকেশনেও বিশাল সুযোগ আছে। অ্যাডভার্টাইজিং এজেন্সিতে যেরকম DDB, Mudra, MC can, world group, Leo Burnett, তারা খুঁজছে ক্রিয়েটিভ ট্যালেন্ট। মানে পিআর ফার্মে যেরকম রয়েছে অ্যাডেলমান, তারপর রয়েছে ad factors PR, perfect relations, এখানে চাই ভালো কমিউনিকেশন স্কিল আর media handling talent. Corporate কমিউনিকেশনসের জন্য রয়েছে রিলায়েন্স, টাটা গ্রুপ, ইনফোসিস, উইপ্রো, HDFC bank, আইটিসির মতো টপ কোম্পানিতে কাজের দারুণ সুযোগ আছে। আর সরকারি চাকরির সেক্টরে রয়েছে Indian Information Service, Press Information Bureau, State Information Departments, এরকম বড় বড় কোম্পানি যেখানে প্রতিনিয়ত নিয়োগ করা হয়। মানে তুমি মিডিয়ার যেই দিকেই যাও, ক্যারিয়ার তৈরি করবার রাস্তাগুলো প্রচুর। এবার বলি, মিডিয়া ক্যারিয়ার এখন শুধু ক্যামেরা আর কলমের মধ্যে সীমাবদ্ধ নেই। নতুন নতুন ট্রেন্ড আসছে যা তোমার জন্য দারুণ সম্ভাবনা নিয়ে আসছে। এআই এর অটোমেশন, হ্যাঁ, এআই হয়তো বেসিক রিপোর্ট লিখবে, কিন্তু ক্রিয়েটিভ আর ইনভেস্টিগেটিভের মানে ইনভেস্টিগেশনের যে কাজের জগৎ, সেখানে তোমার দরকার কখনোই কমবে না। AR বা VR কন্টেন্ট, 2030-এর মধ্যে ইন্টারেক্টিভ নিউজ, VR film, এগুলো হবে রিয়েলিটি, আর তোমার মতো ক্রিয়েটিভরা এগুলো বানাবে। ফ্যাক্ট চেকিং স্পেশালাইজেশন, মানে ভুয়ো খবর আটকাতে এখন নিউজ রুমে প্রফেশনাল ফ্যাক্ট চেকারদের বিশাল চাহিদা তৈরি হয়েছে। মানে যারা নতুন ট্রেন্ড শিখবে, বদলের সাথে তাল মেলাবে, মিডিয়াতে তাদের ক্যারিয়ার আকাশ ছোঁয়া হবে। আজকের মিডিয়া প্রফেশনালদের জন্য শুধু ক্রিয়েটিভিটি থাকলেই চলবে না, সাথে থাকতে হবে কিছু টেকনিক্যাল স্কিলও। কন্টেন্ট ক্রিয়েশন সফটওয়্যার যেমন ফটোশপ, ইলাস্ট্রেটর, প্রিমিয়ার প্রো, এরকম এই ধরনের সফটওয়্যারগুলোকে রপ্ত করো। অ্যাবট সার্টিফাইড প্রফেশনাল সার্টিফিকেশন থাকলে তো কথাই নেই। Data Journalism টুলস যেরকম এক্সেল, গুগল শিটসের মতো, মানে এইগুলোর সাথে সাথেই তুমি ভিজুয়ালাইজেশন যে টুলস সেগুলো জানলে তো আরও প্লাস পয়েন্ট। ডিজিটাল অ্যানালিটিক্স, যেখানে গুগল অ্যানালিটিক্স মতো যেরকম টুলস, এগুলো ব্যবহার শিখলে তোমার সোশ্যাল মিডিয়া আর কন্টেন্টের ইম্প্যাক্ট পরিমাপ করতে পারবে নিজেই। তো এর মানে টেক আর ক্রিয়েটিভিটির এই কম্বিনেশনই তোমাকে এগিয়ে রাখবে সবসময়।
আরও কিছু স্কিল থাকলে তোমার ক্যারিয়ারের গতি হবে সুপার ফাস্ট। ডিজিটাল পাবলিশিং, ওয়ার্ডপ্রেস, ড্রুপালের মতো সিএমএস প্ল্যাটফর্মে কাজ শিখে রাখো। বেসিক এইচটিএমএল বা সিএসএস জানলেও অনেক এগিয়ে থাকবে। এসইও আর ডিজিটাল মার্কেটিং, গুগলের সার্টিফিকেশন, হাবস্পট এর কোর্স করলে তোমার কন্টেন্টটা অনলাইন হবে, মানে অনলাইন দুনিয়ায় ঝড় তুলবেই তুলবে। মাল্টিলিঙ্গুয়াল স্কিলস, মানে বাংলা ছাড়াও যদি ইংলিশ বা অন্য ভাষায় দখল থাকে, তাহলে রিজিওনাল মিডিয়া আর ন্যাশনাল প্ল্যাটফর্ম দুই জায়গাতেই কাজের স্কোপ অনেক বাড়বে। মিডিয়া ল আর এথিক্স, কপিরাইট, ডিফেমেশন ল আর এথিক্যাল জার্নালিজমের জ্ঞান তোমাকে আরও প্রফেশনাল করে তুলবে। এক কথায়, স্কিল বাড়ালেই তোমার ক্যারিয়ারের আকাশ হবে সীমাহীন। একটা সফল মিডিয়া ক্যারিয়ার গড়তে চাইলে কি কি লাগবে জানো? কোয়ালিটি এডুকেশন, মানে ভালো ইনস্টিটিউটে পড়া, যেখানে হাতে কলমে ট্রেনিং হতে হবে, ট্রেনিং পাবে। পোর্টফোলিও বানাও, তোমার কাজের নমুনা, আর্টিকেল, ভিডিও, ডিজাইন আগে থেকেই তৈরি করে রাখো। নেটওয়ার্ক অ্যাক্টিভলি রাখো, মানে ইন্ডাস্ট্রির মানুষজন, সিনিয়রদের সাথে যোগাযোগ তৈরি করো। ইভলভ করো, শিখতে থাকো। মিডিয়া দুনিয়া প্রতিদিন বদলাচ্ছে, তাই নতুন ফরম্যাট আর টেকনোলজি নিয়মিত শিখে আপডেটেড থাকতেই হবে। মনে রাখবে, মিডিয়াতে যে যেতে সে শুধু ডিগ্রি নিয়ে নয়, স্কিল, স্টাইল আর সাহস নিয়ে যেতে। তাহলে এখন আর অপেক্ষা কেন? তোমার স্বপ্নের জার্নি শুরু হোক আজই। মিডিয়া সায়েন্স তোমাকে শুধু একটা ক্যারিয়ার দেবে না, দেবে নিজেকে প্রকাশ করার স্বাধীনতা, দেবে দুনিয়া বদলানোর শক্তি। তোমার কন্টেন্ট, তোমার গল্প, তোমার কণ্ঠ হয়তো কাল বদলে দেবে হাজার হাজার মানুষের চিন্তা ভাবনা। আজ যে সিদ্ধান্ত নেবে, সেই সিদ্ধান্তই তৈরি করবে আগামী দিনের নতুন লিডার, নতুন স্টোরি টেলার, নতুন চেঞ্জ মেকার। আর মনে রেখো, তোমার গল্প, তোমার কণ্ঠ দুনিয়াকে বদলাতে পারে। তাই চলো, আজ থেকে গড়ে তুলি তোমার নতুন ভবিষ্যৎ মিডিয়া সায়েন্সের সাথে। সো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর নেক্সট ভিডিওর জন্য আপডেট পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাথে বেল আইকনটা প্রেস করো। অ্যান্ড যদি কোনো কোয়েশ্চেন থাকে, কমেন্ট করে বলতে পারো। Thank you.